টেসলা কার? এটা কি পোলাপানা বানাইছে?
হ্যাঁ, স্টুডেন্টরা ছাড়া কে বানাইছে? এটা কে?
Department of mechanical engineering.
তোর কি মনে হয় স্যার বানাইছে? ও ইয়েস, আমি এত ভদ্র একটা ছেলে, আমার সাথেই তুই
না না না, চট্টগ্রামের দিকে একটা প্রবাদ আছে, যার মনে যা ফালদি উঠে তা।
বেয়াদব কোথাকার।
এই যে ফালদি উঠছে। এবং হল লাইফের কমন জিনিস এই পোলাপানের লুঙ্গি, প্যান্ট, জাইঙ্গা সব ঝুলতেছে এখানে। না তুই এখন ছোট ভাইয়ের দোষ দিলে হবে।
এবং লেডিস হলে আমরা কেউ ঢুকতে না পারলেও তুই ঢুকতে পারবি।
এই ড্রাইভার গাড়ি সাইডে লাগাও, তোমার ফিটনেস চেক করবো, নামো।
দেই যে ভালো লাগে না কি?
কি ঘুষ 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 খাওয়ার দিন শেষ।
ঘুষ ঘুষ
আমরা চলে আসছি রুয়েটে, আর এই যে আমাদের সামনে হচ্ছে রুয়েট গেট। আমাদেরকে ঢুকতে দিবে?
এমনি ঢুকবো। আমরা তোমাদের ভুলবো না, আমরা চল
এটা টাইকে ঢুকতে হবে, আমরা গেস্ট, আমাদেরকে আরো আগে ঢুকতে দিবে। চলেন আমরা রাজশাহী ইউনিভার্সিটির ভিতরে ঢুকে যাই।
রুয়েটের ভিতরে ঢুকে যাই।
ও সরি, রুয়েটের। আয় হায়, এখানে একটা টেসলা কার, টেসলা কার, ইলন মাস্কের টেসলা কার। ও মাই গড, এটা কি পোলা বানাইছে?
হ্যাঁ, স্টুডেন্টরা ছাড়া কে বানাইছে? এটা কে?
Department of mechanical engineering.
তোর কি মনে হয় Sir বানাইছে? এটা বানায় ফেলে, বুঝছো?
এই যে যন্ত্র প্রকৌশল বিভাগ, রুয়েট উদ্ভাবিত সৌরবিদ্যুৎ চালিত গাড়ি।
এমি এমি কি খোলা যায়? এই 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 এমি দরজা খুলে গেছে।
রাজশাহীর ক্যাম্পাসগুলো এত গুছানো কেন?
ওদের ব্যাপার কি জানো? আমার কাছে আমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে রাজশাহী ইউনিভার্সিটিকে বেশি বড় লাগছে কেন জানো?
কেন?
কারণ ওদের যে 700 না 750 একর পুরাটা ইউজড, মানে পুরাটাই হচ্ছে যে তোর ডিপার্টমেন্ট, ফ্যাকাল্টি, হল সবকিছু দিয়ে ভরা। আমাদের ক্যাম্পাসটা মেইনলি 2300 বা 2100 একর, এটা হচ্ছে যে সম্পূর্ণ পাহাড় দিয়েই ভরা, যার কারণে আমাদের বিশ্ববিদ্যালয়টাকে বড় ক্যাম্পাস বলা হয়। বাট এদের পুরাটাই ইউজড।
রুয়েটে একটা জিনিস কম কি বলতো?
কম কি কম?
হ্যাঁ অনেক কম।
ও আমি বলবো কি ঝুপড়ি দোকানপাট?
মানে কি?
হ্যাঁ
হ্যাঁ ওইটাই ওইটাই, তুই যেটা বুঝোস।
কি তাহলে কি কম বল? ও
হল না না না,
ইয়েস, আমি এত ভালো একটা ছেলে, আমি এত ভদ্র একটা ছেলে, আমার সাথেই তুই এ ধরনের কথা তুই।
আমি হলের কথা বলছি। রুয়েটা হল অনেক কম,
হ্যাঁ তুই রুয়েটে কি কম? আপনি বলেন ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে কিসের সংখ্যা কম থাকে, কাদের সংখ্যা কম থাকে?
হলের সংখ্যা কম থাকে।
হ্যাঁ বেয়াদব, বেয়াদবি, তুমি বেয়াদব, তুমি তুমি হচ্ছে যে খুবই বেয়াদব একটা ছেলে, আমি ভদ্র ছেলে, দোকানের কথা বলছি আমি,
কাদের মানে আর কি অদ্ভুত কথাবার্তা। এটা আমাদের চট্টগ্রামের দিকে একটা প্রবাদ আছে, যার মনে যা ফালদি উঠে তা।
বেয়াদব কোথাকার।
এই যে ফালদি উঠছে। কথা হচ্ছে বিশাল বিশাল ট্রাক যাইতেছে আশপাশ দিয়ে। কিরে ভাই, রুয়েট ঘুরতে ঘুরতে আমরা শহীদ শহীদুল ইসলাম হলে ঢুকে গেছি আল্লাহর নাম নিয়ে।
এটা খুলে না,
এটা টাকা দিতে হয়, টাকা দিলে খুলে।
খুব কাবজাব একটা জিনিস ভাই, আমরা যেরকম করতেছি আসলে আমাদের ক্যাম্পাসে এটা নাই তো।
ও মাই গড, হ্যাঁ আমাদের হলে আমরা এই জিনিস কখনো দেখি নাই। যে যে জিনিস দেখে নাই সে সে জিনিস দেখে এক্সাইটেড হবে, পাগলামি করবে, অবাক হবে, এটাই হচ্ছে বাস্তব। হা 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 হা।
এটা কি ছিল?
এবং হল লাইফের কমন জিনিস এই যে পোলাপানের লুঙ্গি, প্যান্ট, জাইঙ্গা সব ঝুলতেছে এখানে। এই টেলিফোন, এটা কল দিব নাকি?
বন্ধ,
এটা তার ভালো লাগলো না। আমরা হাঁটতে হাঁটতে রুয়েটের একদম শেষ মাথায় চলে আসছি। এই সাইড হচ্ছে টিচার্স কোয়ার্টার, আর ওইদিকে সম্ভবত ক্যাম্পাসের শেষ মাথা, ওইদিকে লেডিস হল।
লেডিস হল কিন্তু ওইটা, এটা না, আচ্ছা এটাই যা তাহলে।
লেডিস হল ওই যে ওইটা লেডিস হল। কি আমাকে এদিকে কে নিয়ে আসছে? আমাকে এদিকে কে নিয়ে আসছে? না তুই এখন ছোট ভাইয়ের দোষ দিলে হবে, ও দোষ না, তুই নিয়ে আসছিস আমাকে এখানে।
তো এটা ওর দোষ, ও নিয়ে আসছে। এবং লেডিস হলে আমরা কেউ ঢুকতে না পারলেও তুই ঢুকতে পারবি, এটা আমার 100% গ্যারান্টি।
আমরা মেইন রোড দিয়ে ঢুকে ওই সোজা রোডটা ধরে ঘুরে আসছি এদিকে, আর এখন এ সাইড দিয়ে বের হয়ে যাব। আর এখানে ছোট একটা আম বাগান, খুবই সুন্দর। আম গাছগুলো একদম কোমর সমান, এগুলো তো উঠে উঠে বসে থাকা যাবে। খুবই সুন্দর একটা রাস্তা ওয়াক হয়ে চলে গেছে পাশ দিয়ে। আসলে প্রত্যেকটা ক্যাম্পাসের এক একটা আলাদা ভাইব আছে, এক একটা ক্যাম্পাসের এক এক রকম ভাইব। আমি অনেকগুলো ভার্সিটি ঘুরছি এখন পর্যন্ত, এক একটা ক্যাম্পাস এক এক রকমের সৌন্দর্য, এবং এখন পর্যন্ত আমার কোনো ক্যাম্পাসে গিয়ে মনে হয় না যে না এটা আমার ক্যাম্পাস না। প্রত্যেকটা ক্যাম্পাসের বল আপন আপন করে নিছে, নিজের হলের মতো করে রাখছে, নিজের ক্যাম্পাসের মতো করে রাখছে। আর এই জিনিসটা খুবই সুন্দর। সেলফ সার্ভিস স্টেশনারি শপ, এটা হচ্ছে সেলফ সার্ভিস দোকান। এখান থেকে আপনি কিছু লাগলে নিয়ে যাবেন এবং টাকা রেখে যাবেন।
কাদের?
Thank you মামা। এই জিনিসটা খুবই সুন্দর একটা জিনিস। এই যে এখানে দাম লেখা আছে, সব কিছু ডিটেলস লেখা আছে। আপনি জাস্ট কোনো কিছু লাগলে নিবেন, নিয়ে টাকাটা রেখে দিবেন। খুবই জোস একটা কনসেপ্ট ভাই। আমরা এখন আছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান হলে। এটা হচ্ছে রুয়েটের সবচেয়ে বড় হল। এখানে আবার গাছ দিয়ে সুন্দর করে লেখা আছে রুয়েট জিয়া হল। একটা পুরাতন বাস এখানে একবারে লক্কর ঝক্কর মার্কা পরিত্যক্ত। এই ড্রাইভার, গাড়ি সাইডে লাগাও।
কেন আমি তোমাকে উপরে সরাসরি লাগাই?
তোমার গাড়ির ফিটনেস ভালো নাই, নামো নামো নামো, তোমার ফিটনেস চেক করবো, নামো।
হ্যাঁ না, আমারে দেই যে ভালো লাগে না কি?
কি ঘুষ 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 খাওয়ার দিন শেষ, এখন নো ঘুষ।
ঘুষ ঘুষ এদিক দিয়ে বেরোবো?
যেখান দিয়ে মন চায়। তোমার গাড়ির কাগজপত্র কই? আসো, গাড়ির কাগজপত্র বাইর করো।
কাগজপত্র কেন বের করবো আমি?
আর
কাগজপত্র এখন কি আপনি কি কিভাবে বেরোতে চান?
হ্যাঁ, নাইলে গাড়ি পরিত্যক্ত, গাড়ি চালাইতে দিব না।
আচ্ছা আমি বেরোই, আমি বেরোই।
বেরো।
কাগজপত্র দিতে হবে?
কোত্থেকে আসছো? বাড়ি কই?
বাড়ি তো রাজশাহী। ভালো আছো?
রাজশাহী লোকাল।
আচ্ছা হ্যাঁ ভালো আছো, ভালো আছো ভাই।
এই গাড়ি নিয়ে কেন বেরোইছো?
সুন্দর গাড়ি তাই এন্টিক। আমি এন্টিক জিনিসটা আসলে কিছু আমার ভালো লাগে না।
এইসব গাড়ি চালাইতে দেওয়া যাবে না, যাও।
যেমন আমার কাছে আরও একটা এন্টিক জিনিস আছে, সেটা হচ্ছে যে এই যে
না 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 আমি তোর শোন, আমি তোর বড় ভাই, বুঝছস? আমারে ভাইয়া ডাকবি, আব্বু ডাকবি।
ভাইয়া
এটা হচ্ছে একটা ফেসবুকের ইমোজি, থ্রি লিফ ক্লোভার। এটার আরেকটা ভার্সন আছে যেটাকে সৌভাগ্যের প্রতীক ধরা হয়, ফোর লিফ ক্লোভার। কিন্তু ফোর লিফ ক্লোভার নর্মালি আসলে কোথাও দেখা যায় না। আমি জীবনে একবার ফোর লিফ ক্লোভার দেখছিলাম বান্দরবানের একটা ঝিরিতে, রিজার্ভ ফরেস্টের ভিতরে। এই জিনিসটাকে সৌভাগ্যের প্রতীক ধরা হয়, এটা একটা কুসংস্কার, মিথ বলা যায়। এক একটা পাতা এক একটা জিনিস ডিফাইন করে। ফেথ, হোপ, লাভ অ্যান্ড লাকের প্রতীক হিসেবে ধরা হয় চারটা পাতাকে ফোর লিফের। Okay, thank you so much full vlog দেখার জন্য। আর আমরা চলে যাচ্ছি রুয়েট থেকে, অ্যান্ড স্পেশাল thanks ছোটো ভাই ইমতিয়াজকে, ও আমাদেরকে ফুল ক্যাম্পাসটা ঘুরে দেখাচ্ছে রুয়েটের। দেখা হচ্ছে অন্য কোনো ডেস্টিনেশন থেকে। Till then, tata.